সন্তানের কুকীর্তির জেরে পিতা ও মাতার চরম নাজেহাল অবস্থা। সন্তান ও নিজের প্রাণ নিয়ে সংশয়ে ভুগছেন পিতা ও মাতা। স্থানীয় বাসিন্দাদের ষড়যন্ত্রের জেরে সংবাদ মাধ্যমের দ্বারস্থ ইসলামপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ছৌসিয়া বস্তি এলাকার বাসিন্দা, পেশায় ব্যবসায়ী নুরুল ইসলাম। নুরুল ইসলাম জানিয়েছেন, ওনার নাবালক ছেলে অজগর আলী বর্তমানে কোনো রোজগার করেন না। এটা জানা সত্ত্বেও ছসিয়া বস্তির কিছু লোক উদ্দেশ্য প্রণোদিতভাবে পিতা নুরুল ইসলামকে না জানিয়ে ছেলে অজগর আলীকে সুদের উপর টাকা ধার দিয়ে আসছে। টাকা বা সুদ পরিশোধ না করার ক্ষেত্রে ওই লোকেরাই নুরুল ইসলামকে গিয়ে বিভিন্ন রকমভাবে হুমকি প্রদর্শন করছে। বাধ্য হয়ে বেশ কয়েকবার নুরুল ইসলাম তার ছেলে অজগর আলীর নেওয়া টাকা পরিশোধ করেন। এইভাবে টাকা পরিশোধ করতে করতে নুরুল ইসলামের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। ঘটনার জেরে রীতিমতো অসুস্থতা ভোগ করছেন নুরুল ইসলাম। স্বাভাবিকভাবেই সংবাদ মাধ্যমের দ্বারস্থ হওয়ার পাশাপাশি পুলিশ প্রশাসনেরও দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন নুরুল ইসলাম। বিস্তারিত জানাবো কি বলছেন নুরুল ইসলাম।
দাদা, বিষয়টা হচ্ছে যে কেন আপনি আজকে মানে সাংবাদিকদের ডাকতে বাধ্য হলেন, কি হয়েছে?
এটার জন্য ডাকলাম দাদা, আমাদের পাড়ার প্রায় 7-8 জন লোক আছে। আমার নাবালিক ছেলেকে আমাদের ছসিয়াপাড়া ৮ নম্বর ওয়ার্ড।
পাড়া কোন পাড়া বলতে?
আর আমি সবাই আমাকে পাড়ার আর আমাদের যে ইসলামপুর গ্রাম আছে আমাকে সবাই চিনে, হ্যাঁ, এক নামেই চিনে। আমি আমার নাবালিক ছেলে, ওর নাম হলো আসগর আলী। হ্যাঁ, এই আমার ছেলের বয়স এখনো 18 বছর হয়নি। একে আমাদের পাড়ার 7-8 জন লোক পাড়ায় একে একবার না, দুইবার না, তিনবার না, চারবার করে এক একটা ফ্যামিলিকে আমি তিনবার চারবার করে টাকা ধার দিয়েছি। পাড়ায় 30 লাখের উপরে ধার দিয়েছি হাত পা জোড়ে। সবাই আমার নাবালিক ছেলেকে ইন্টারেস্টে টাকা দিচ্ছে। আমার ছেলে স্কুলে পড়তো, এই টাকার লোভে আমার ছেলে এখন পড়াও বন্ধ করে দিয়েছে, স্কুলে পড়তেছে না, শুধু ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ নাই। এখন দুই তিনটা ফ্যামিলি বন্ধ করছে, কিন্তু দুই তিনটা ফ্যামিলি এখনো আছে পাড়ায়। ওকে প্রত্যেক মাসে ওর গাড়ি বন্ধক নেয়, ওর মোবাইল বন্ধক নেয়, ওকে টাকা দেয় ইন্টারেস্টে, ইন্টারেস্ট না দিতে পারলে ও গাড়ি ছিনে নেয়, আমার গাড়ি ছিনে নেয়। সেদিন ওকে আবার আমাদের পাড়ার এক ছেলে, তার ভিডিও আছে আমার কাছে, আমাকে ধমক দিয়েছে আমার বাড়ি পুড়াই দিবে, হ্যাঁ, আমার ছেলেকে মার্ডার করে দিবে টাকা না দিলে। আমার ছেলেকে তুমি যখন টাকা দাও আমাকে, আমি বাবা, আমাকে জিজ্ঞাসা করবেন না যে আপনার ছেলেকে টাকা দিচ্ছি, কেন টাকা দিবেন আমার ছেলেকে? আমি বলছি যদি আমার কোনো ভুল হয়েছে কোনো দিন, এবার আমার ছেলে ভুল হয়েছে, আমি হাত জোড়ে ক্ষমা ধরে পায়ে ধরে আপনার ক্ষমা চাচ্ছি যে ভুলটা কি হয়েছে, আমার সঙ্গে আপনারা কিসের বদলা নিচ্ছেন, আমি কি ভুল করেছি, আমার নাবালিক ছেলেকে আপনি টাকা দিচ্ছেন কেন? আমি কি নার্সিংহোমে ভর্তি আছি? আমার বাড়িতে কোনো খাওয়া দাওয়ার নাই যে আমার ছেলেকে হেল্প করছেন, ইন্টারেস্টে টাকা দিচ্ছেন? একবার না দাদা, এক একটা ফ্যামিলিকে চারবার করে টাকা দিয়েছি, তার সাক্ষী আছে আমার কাছে 5-6টা।
হ্যাঁ, তার বাবা সাক্ষী আছে, তার মা সাক্ষী আছে, তার দাদা সাক্ষী আছে, সবাইকে দিয়েছি। এখন ওগুলা ফ্যামিলি বন্ধ করছে, দুইটা ফ্যামিলি এখনো ওর পিছনে অত টাকা দিচ্ছে, প্রত্যেক মাসে ইন্টারেস্টে টাকা দিচ্ছে, ইন্টারেস্ট না দিতে পারলে গাড়ি ছিনিয়ে নিচ্ছে, আমার চার চাক্কা ছিনিয়ে নিচ্ছে। সেদিন আমি ওখানে বাড়ি করছি, আমাকে যে ধমক দিচ্ছে, তোমার বাড়ি ঘর পুড়াই দেবো, তোমাকে মার্ডার করে দেবো, তোমার ছেলেকে মার্ডার করে দেবো। সেটার জন্য আপনাকে ডাকা হয়েছে। আমি অনুরোধ করছি সংবাদদেরকে আসার জন্য ধন্যবাদ। আমি কালকে মহরম আছে, পরশুদিন আমি আমাদের এসপি সাহেবকেও একটা লিখে দেবো, আমি থানাতেও দেবো, একটা এসডিওকেও দেবো, ডিএমকেও দেবো যে আমার স্যার এই আমি হাই প্রেশার মানুষ, আমাকে এইভাবে ধমক দেয়, আমি যদি মরে যাই তাহলে আমার দুটা ফ্যামিলি আছে, আমার দুটা ফ্যামিলির কি হবে? আমার একটা মেয়ে আছে 17 বছরের, আমি যদি ওখানে স্ট্রোক করে মরে যাই আমার ফ্যামিলির কি হবে? আর পাড়ায় আমাকে ধমক দিচ্ছে, তোমাকে মার্ডার করে দেবো, টাকা দাও, না হলে তোমার ছেলেকে মার্ডার করে দেবো। এবার যদি আমার ছেলেকে মার্ডার হয়ে গেল, এবার আমার ছেলে মরে গেল, তার দায় কিন্তু এই দুই তিনটা ফ্যামিলি হবে। এখন তাদের নাম আমি নিচ্ছি না, আগে থেকে আমি জানায় রাখলাম তাদের। আমার ছেলের যদি কোনো ঘটনা হলো, এবার আমার ছেলে মারা গেল, তার দায় ওই দুই তিনটা ফ্যামিলি হবে, তাদের নাম আমি পরে কেসে ঢুকাবো, আমার ছেলে যদি মরলো।
মানে আপনার ছেলেকে ওরা নিজেরাই টাকা দিচ্ছে?
নিজে টাকা টাকা দিচ্ছে।
মানে ইন্টারেস্ট?
ইন্টারেস্টে।
এবং ইন্টারেস্ট।
ইন্টারেস্টে টাকা দিচ্ছে, কি লাভ? আমি তো বললাম, তুমি যে ওকে বারবার টাকা দিচ্ছ, তোমার বাবার সামনে তোমাকে আমি চারবার ডার দিলাম, একবার দিইনি, চারবার। তার বাবা সাক্ষী আছে, তার দাদা সাক্ষী আছে। কেন? কি অপরাধ? আমার ছেলে কি করে? নকরি করে, সার্ভিস করে, নাবালিক ছেলে।
তো তাহলে আপনাকে না জানাই টাকা পয়সাগুলো দিচ্ছে?
হ্যাঁ, না জানাই দিচ্ছে। আমি তো জানতে পারি না কোনোদিন টাকা দিচ্ছে, কেন দিবে?
তো এইভাবে করে তো তাহলে ওরা যখন টাকাটা ফেরত পাবে না, তো তাহলে তো ওর উপরে এরকম এই টর্চার।
হ্যাঁ, এই উপরে টর্চার করতেছে। এখন আমার ছেলে টর্চার করে কি করবে? লাস্টে চুরি করবে, না হলে সুসাইড করবে, না হলে ওরাই মেরে দিবে। ওরা আবার সেদিন ওখানে গেছে 10-12টা বাইক নিয়ে, একটা কোন চার চাক্কা আমার ছেলে আনে ওকে দিয়েছে। হ্যাঁ, ওই চার চাক্কাওয়ালা ওর বাড়িতে আছে, আবার আমার চার চাক্কা উঠায় নিয়ে গেছে। হ্যাঁ, তো এইগুলা দাদা আমি কতদিন কি করব? আমি এখন বিরক্ত হয়ে গেছি। আমার ইচ্ছা হচ্ছে যে আমি নিজে গলায় সুসাইড করে নিই, কিন্তু আমার একটা মেয়ে আছে, মেয়েটার জন্য আমি করতে পারছি না। আমি বিরক্ত হয়ে গেছি। আমি হাই প্রেশার মানুষ, দিনে চারটা ওষুধ খাই। একটা বাবা কত ডার দেবো? আপনি আমার পাড়ায় যান, জিজ্ঞাসা করেন যে আমি আমার ছেলের জন্য কত টাকা ডার দিলাম, কতবার দেবো দাদা? আমি কি করি? চুরি করি, ডাকাতি করি? আমি সকাল 6টায় উঠি, রাত দিন পরেশান করে বেড়াই 2-4 হাজার টাকা কমানোর জন্য। তারপরে দুটা ফ্যামিলিকে আমি নিয়ে চলি, তারপরে আবার আত্মীয় আছে। আমি কত টাকা ডার দেবো দাদা? আমি বিরক্ত হয়ে গেছি। আমি সবার কাছে হাত জোড়ছি, যারা যারা ওকে টাকা দিচ্ছে, যে আমার ছেলে নাবালিক, টাকা দাও না, দাও না। দুই তিনটা ফ্যামিলি বন্ধ করছে, দুইটা ফ্যামিলি এখনো আখের কি আছে আমি বুঝতেই পারি না, কেন টাকা দেওয়ার ইন্টারেস্ট উপরে আমার ছেলেকে। ও তো চাকরি করে না, কোনো নাবালিক ছেলে তো, এক টাকা রোজগার করে না। কি করবো বলেন তো?
আপনি এরপরে কি পুলিশকে জানাবেন?
হ্যাঁ, এরপরে আমি পরশুদিন লিখিত দেবো। এই হলো আমার ছেলে আসগার আলী। হ্যাঁ, এই ছবিটা আপনি সবাই ফেসবুকে দেখে নেন। একে কোনোদিন কেউ টাকা দিবেন না, এর কোনো কাজ নাই, কোনো নাই, শুধু এই ইন্টারেস্টে টাকা নেয়। আবার এরাই টাকা দেয় ইন্টারেস্টে, আবার এরা এর ভাইগুলাই যায় হোটেলে খায়, দার্জিলিং ঘুরতে যায়, ব্যাঙ্গালোর ঘুরতে যায়, এরাই আবার শিখায় দেয় ওর কাছে টাকা নাও, এরাই আবার টাকাটা নিয়ে গিয়ে খরচা করায়। আমি এখন পরশুদিন যাবো এসপির কাছে, হাত জোর করে।